আহ সাইজে গুজে তো রেডি, শ্বশুর বাড়ি যাব। এমনি আমি রাত্রি দেখিনি চকি, শাউরি আবার ফোন দিল বিকাল করে, আর সময় পেল না। দরজা রুমিন দিয়ে আধা রুমিন দিয়ে তো আমি চকি দেখবো না, বেড়ার ভাষা ফর্সা দেখা যাচ্ছে, এমনিতেই বাড়া পড়ি বাড়াই নাকি যাই পড়েছি বাড়া, যা হয় হবি নি, বাড়া বললাম শ্বশুর বাড়ি আই. ভ্যানও পাইনে, শ্বশুর বাড়ি যাবো, রাত হয়ে গেলে আমার সমস্যা, ভ্যানটা নাচবি নাকি শ্বশুর বাড়ি তাড়াতাড়ি যাবো।
ওই ভাই আসেন আসেন আসেন, উগান্ডা পাপড়, উগান্ডা পাপড় একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা হয়, যে খায় তার শ্বশুর বাড়ি যায় না, যে খায় তার শ্বশুর বাড়ি না, তার নিয়ে যায় বসে গল্প করি, একবার খালি সে ভুলতে পারে না। ভাই আসেন আসেন আসেন, উগান্ডা পাপড়, উগান্ডা পাপড়, তেল আছে, ঝাল আছে, সবকিছু আছে ভাই, উগান্ডা পাপড়, আসেন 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 ভাই। শালার কইলকের মরে বইছি, প্রত্যেকদিন পাঁচ হাজার সাত হাজার টাকা পাপড় পেয়েছি, আজকে কোনো কাস্টমারই পাচ্ছি না। ব্যাপার কি, ঈদ চলে গেল বলি তাই কি লোকজন। এ ভাই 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 আসেন ভাই, বসেন বসেন বসেন, ভালো আছেন তো?
আরে কি অবস্থা, ভালো আছে, আমি শ্বশুর বাড়ি যাব।
তো ঠিক আছে বসেন, বসে একটু গল্প করি।
আবার গল্প?
গল্প মেলা দিন পরে দেখা হইলো, তো একটা পাপড় খান।
না না, আমি শ্বশুর বাড়ি যাব।
না একটা পাপড় খান, মেলা দিন পরে দেখা হইলো, খুব স্বাদের পাপড় ভাই, বুঝলেন?
আমার গোস্ত খাওয়া নেই, দাঁতে কামড়াচ্ছে, আমার শাশুড়ি রান্না করেছে, আমি তাড়াতাড়ি চলে যাবো।
তাতে ঠিক আছে, সমস্যা নাই। এ তো আর ভাই পেট ভরা জিনিস না, পেট ভরা জিনিস আর দাঁত না থাকলে সমস্যা নেই, এ খুব ভালো খাওয়া যায়। একদম উগান্ডার পাপড় ভাই।
পাঁচ মিনিট একটু লেট হলেও তো সমস্যা নেই, পাপড় যেহেতু দিয়েই দিলে আমি খেয়াই নেই।
তো ভাই বাড়ির সবাই কেমন আছে?
খুব ভালো আছে, আমার শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি।
খুব ভালো আছে। ও শ্বশুর বাড়িতে যেতে হবে, ঈদের পরে দাওয়াত দিয়েছে, সেই জন্য যেতে হবে না।
হুম হুম,
তো বাড়ির ওই যে হাঁস মুরগি গরু ছাগল সব কেমন আছে?
সব ভালো আছে, আমি শ্বশুর বাড়ি যাবো।
আকু কুকুর একটা বিনের কথা শুনে সে কুকুর কি বিয়ে হয়েছে?
হুম হুম,
বিয়ে হয়েছে ভাই, একটু আস্তে খান, গলায় বাইতে যাবেন।
শ্বশুর বাড়ি যাবো তো।
হ্যাঁ এক পাপড় খায় তো ভাই পেট ভরে যাবেন।
গোপন কথা তো আমি কোথায় পারতেছি না, সন্ধ্যা লেগে গেলে কি হবে নি। শ্বশুর বাড়ি যাবো।
শ্বশুর বাড়ি তো ভাই যাবেন, মেলা দিন পরে দেখা হয়েছে। আচ্ছা ওই যে মুরগি যে ডিম ভাতে দিছিল, কষাইছিল, সেইটা কি খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাব আমার টুস টুস করতো না ভাই, ভাবতো না, পাপড় টাপড় এখন খাওয়ার সময় নেই।
টুস করতেছে না ভাই, এর বেশি খাইয়া যায় না, হয়ে গেছে।
না না, আমি সন্ধ্যার পরে চকি দেখিনি, আমার শাশুড়ি জানে না, সকাল সকাল চলে যেতে হবে, পরে গল্প করবো না।
ও আচ্ছা ঠিক আছে, এই কলকের মনে আমি আসি, আপনি আসলে দেখা করবেন, আর এই পাপড় খাওয়া যাবেন একটা করে, ঠিক আছে?
আর ভাইস্তে না কোন যাচ্ছ তুমি?
আর বাবু শ্বশুর বাড়ি যাবো আমি,
শ্বশুর বাড়ি যাচ্ছ? ও শোনো, তোমার সাথে একটা গল্প আছে।
গল্প টল্প নেই, আমি শ্বশুর বাড়ি।
আরে শোনো বাবু, তোমার চাচি কি করছে শুনিয়ে যাও।
চাষি তোমার থাপ দিলেও দিতে পারে, আমি এখন শুনবো না, আমি শ্বশুর বাড়ি যাবো।
না না, তুমি গল্প না শুনে আমি তোমার চাচি দেবো না, চাচি কি করছে শুনিয়ে যাও তুমি।
মহা বিপদে বললাম তো,
শোনো তোমার চাচি কি করছে শোনো, তোমার চাচি বাবু কি করছে শোনো মন দিয়ে তাহলে।
শটে খাটে মারো।
কও তাড়াতাড়ি।
আরে শোনো তোমার চাচির কথা, তোমার চাচি বাবু এখন আর ঈদের সময় যাচ্ছে, জানোই তো এই ঈদের সময় কেউ শাক ভর্তা দিয়ে ভাত খাওয়া দেয়, আমার সেটাতে ভাত খাওয়া যাচ্ছে, আমি এই রাস্তায় যেন হাঁটতেই পারতেছি না, আমি কি করবো?
হ্যাঁ গেছে জবর গল্প লাগাইলো রে। আমি যাবো শ্বশুর বাড়ি, এমনি আমার শাউরি কয় কাই লইছেও কালা হয়ে যাবো, সে মিয়া দেবো না। খুব কষ্ট করে মিয়াটা নিচে, এখন যদি জানে আমার সমস্যা আছে তুমি জানো না।
আমার এই সমস্যার সমাধানটা তুমি তো করবা না।
তো চাচি তোমার শাক ছানাইতে দেশে, আমি আগে শ্বশুর বাড়িতে এসে বিচার করে দেবো না, আমি শ্বশুর বাড়ি।
আচ্ছা যাও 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 যাও।
এই দাঁড়া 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 দাঁড়া, তোর নাকি তুই তুই আমার দিকে পলাচ্ছিলি কেন?
আরে না আমি চোর না, আমি যাচ্ছি শ্বশুর বাড়ি। আমি ওই যে সন্ধ্যার পরে রাত্রি চকি দেখিনি, আসতে যা দুইজনের সাথে দেখা হয়ে গেছে, আবার তোমার সাথে গল্প করতে গেলে রাত হয়ে যাবে নি, ওই জন্য আমি তোমার দিকে দৌড় মারলাম।
ও
সেই কামই তো তুমি করে দিলে আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে জলদি যা, রাত হয়ে গেল।
যা আমার সেই কামই হয়ে গেল। এখন আমি কোন দিক থেকে কোন দিক যাবো? আমি এমনি রাত্রি চকি দেখিনি, বারো ছেলেরা আমার দাঁড় করে নি শ্বশুর বাড়ি যাচ্ছে, এই যে মারলো। আমি শ্বশুর বাড়ি যাবো কমিন্দে, আমি শ্বশুর বাড়ি যাবো কমিন্দে, আমি কিছু চকি দেখতেছি না।